হ্যাঁ, এখানে কি করতে এসছিস? হ্যাঁ, টাকা দিস কেন আমার? এই, এই, গাড়ি মারছিস আমার কাছ থেকে টাকা নিয়ে? হ্যাঁ? আমার নাম স্বপ্না মন্ডল। এই যে, এই যে, এই, ভিডিও করছিস কি রে? বেরো যা।
কাল থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে যে ভিডিওটি ভাইরাল সেটি হচ্ছে দক্ষ অভিনেত্রী কাঞ্চনা মিত্রর এই ভিডিওটি। আমি স্ক্রোল করছিলাম এবং দেখছিলাম, অবাক হচ্ছিলাম, প্রচুর মানুষ বলছে যে হ্যাঁ, যারা টাকা দিতে পারে না তাদের সাথে এরকম করা উচিত না, মানে তারা ভেবে নিয়েছে যে সত্যি ঘটনাটা কাঞ্চনা মিত্র গিয়ে তাদের কাছে টাকা চাইছে, কিন্তু আসল ঘটনা কিন্তু অন্য। এটি ছিল কাঞ্চনা মিত্রের একটি সিরিয়ালের শুটিং এর দৃশ্য এবং তার অভিনয় এতটাই ন্যাচারাল, এতটাই ন্যাচারাল হয়েছে, তার একটি ডাইলগ, মানে স্পেশালি যখন সে বলছে কলকাতাতে তো কিছু হলে পরেই আজকাল ক্যামেরা উঠিয়ে সবাই শুট করে, it's excellent, marvellous, মানে hats off to Kanchana Mitra, hats off to the team তার সিরিয়ালের। এবং এটাই হয়তো একজন অভিনেত্রীর বিশাল পাওনা, মানুষ যখন তাকে গালিগালাজ করছে, দিদি এইভাবে টাকা চাইবেন না কারো কাছে, অনেকের অসম্মান হয়, এটাই হয়তো অভিনেত্রীর দক্ষতা।